নমস্কার বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে যে জবের আপডেটটি আছে সেটি তোমাদের সৈনিক স্কুল থেকে রিক্রুটমেন্টটি বেরিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা আর যাবতীয় ডিটেলস। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, subscribe করো, তাহলে আমি রেগুলার তোমাদের জন্য এরকম জবের আপডেট নিয়ে আসবো। আর যদি এরকম জবের আপডেট আরও পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হও, যেটি ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট নোটিশ, যেটি যে সৈনিক স্কুল আমেথি থেকে বেরিয়েছে, যেটিতে ইউপি ডিস্ট্রিক্ট থেকে। এবং এখানে যে প্রথম পোস্টের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে সেটি হচ্ছে মিউজিক টিচার বা ব্যান্ড মাস্টার পদের জন্য, যেখানে তোমাদের হাই সেকেন্ডারি ডিগ্রি ডিপ্লোমা হতে হবে মিউজিক্যাল বা রেকগনাইজ ইনস্ট্রুমেন্টে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের প্রতি মাসে 25,000 টাকা করে বেতন দেওয়া হবে। আর তোমাদের বয়স আছে 21 থেকে 35 বছরের মধ্যে, যেটি তোমাদের 4 মে 2024 থেকে গণনা করা হবে। তারপরে তোমাদের দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের একটি মাত্র পোস্ট আছে, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান মাধ্যমিক পাশ হলে তোমরা অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের সঙ্গে কি টাইপিং স্পিড থাকতে হবে 40 বা 35 ওয়ার্ড পার মিনিট হিন্দি বা ইংলিশে। আর তোমাদের সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশান নলেজ জানতে লাগবে এমএস অফিস আর এমএস এক্সেল। এখানে তোমাদের বেসিক্স 19,000 টাকা, 19,900 টাকা তোমাদের দেয়া হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ড্রাইভার পদের জন্য তোমাদের একটি মাত্র পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাশ হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা সঙ্গে যদি তোমাদের হ্যাভি ভেহিকল ড্রাইভিং লাইসেন্স থাকে, হ্যাভি মোটর ভেহিকল, তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। উইদাউট লাইসেন্স তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে না। এখানেও তোমাদের বেতন 19,900 টাকা করে দেওয়া আছে। এখানে বয়স তোমাদের 18 থেকে 40 বছর, সরি 50 বছর, 18 থেকে 50 বছর তোমাদের। তারপরে দেখো লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য একটি মাত্র পোস্ট আছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশ বা হিন্দিতে, আর সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ জানতে লাগবে এমএস অফিস বা এক্সেল। এখানেও তোমাদের বেতন দেওয়া আছে 19,500 টাকা, যেখানে তোমাদের 18 থেকে 50 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেকটি বয়স তোমাদের 4 মে 2024 থেকে কাউন্ট করা হবে।
তারপর ওয়ার্ড বয় পদের জন্য তোমাদের দুটি মাত্র পোস্ট, যেখানে 10th pass হলেই তোমরা শুধু অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে তোমাদের বেতন 20,000 টাকা প্রতি মাসে। এখানেও তোমাদের বয়স 18 থেকে 50 বছরের মধ্যে। আর এখানে তোমাদের কমিউনিকেশান ইংলিশ, হিন্দি যদি থাকে কথা বলার, তাহলে তোমরা প্রিফারেন্স পেয়ে যাবে। জেনারেল এমপ্লয় পদের জন্য তোমাদের দুটি মাত্র পোস্ট। এখানেও তোমাদের মাধ্যমিক পাশ হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স আছে 18 থেকে 50 বছর। এসসি, এসটি, ওবিসিরা তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। আর এখানে তোমাদের প্রতি মাসে 18,000 টাকা করে বেতন দেওয়া হবে। তা এইখানে তোমাদের অফলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে, যেখানে তোমাদের ঠিকানাটা তোমরা দেখতে পাচ্ছ, to the principal, Sainik School, Amethi, Kuhar Sanghat, district Amethi, Uttar Pradesh. তাহলে এটাই হলো তোমাদের পোস্ট, যেখানে তোমরা অ্যাপ্লিকেশান পোস্ট করবে তার ঠিকানা। আর পোস্ট করার জন্য তোমাদের অর্ডিনারি পোস্ট বা রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা পাঠাতে পারবে। এখানে বাই হ্যান্ড বা ইমেলের মাধ্যম থেকে তোমরা পাঠাতে পারবে না, তোমাদের পোস্টের মাধ্যমেই পাঠাতে হবে। আর এর যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি আমি ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তা এই হলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটা তোমরা সমস্ত ডিটেলস ফিল আপ করে এর সঙ্গে তোমরা যাবতীয় যত documents, education qualification, self attested করে দুটি ফটো দিয়ে তোমরা এই ঠিকানায় পোস্ট করে দেবে। এই ঠিকানাটা তোমরা পোস্ট করে দেবে। আর তোমাদের লাস্ট ডেট এখানে বলে দিচ্ছি, তোমাদের এখানে লাস্ট ডেট আছে 4 মে 2024-এ তোমাদের মধ্যে এটি পাঠাতে হবে। তাহলে বন্ধুরা, তোমাদের হাতে এখনও টাইম আছে, তোমরা তাড়াতাড়ি এই ফর্মটি পাঠিয়ে দাও যারা যারা এটা ফিল আপ করতে চাও। তাহলে এরকম জবের আপডেট আমি পরবর্তীতে আবার নিয়ে আসবো। যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।